প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট্ট একটি গ্রাম গোগুদা, এখানে এসেছি একটা হাঁসের খামার পরিদর্শন করতে।
গোবর।
চলুন সরাসরি সেই খামারি ভাইয়ের সাথে কথা বলি এবং তার খামারটি পরিদর্শন করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি তো মোহাম্মদ বাতেন ভাই, আপনার তো ছোট্ট একটা হাঁসের খামার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
এখন বর্তমান সেই হাঁসের খামারে কতগুলো হাঁস আছে?
এখন এই হাঁসের খামারে 452টা হাঁস আছে, শুধু হাসি।
হ্যাঁ, শুধু হাঁসই। আচ্ছা, এই হাঁস আপনি কয়দিনকার বাচ্চা কিনছিলেন আপনি?
এই হাঁসটা কিনা ছিল ওনলি 2 দিনকে বাচ্চা।
দুই দিনকার বাচ্চা কিনছিলেন। আচ্ছা, এখানে এখন 400 450 হাঁস আছে। এই এখন কি পরিমাণ ডিম আসছে আপনার? শুরু হয়েছে
এখন ডিম শুরু হয়েছে 20%।
20% ডিম শুরু হয়েছে।
হ্যাঁ, হাঁসের বয়স চৈত্রিক মাসের 1 তারিখে হাঁসের বাচ্চা ওঠানো, এটা শ্রাবণ মাসের 12 তারিখ জোটবদ্ধ হয়।
হাঁসের বয়স কতদিন?
4 মাস, 4 মাস 10-12 দিন।
আমার তো জানা মতে হাঁসের 5 মাস 5.5 মাস এর মধ্যে ডিম আসে।
হ্যাঁ, হাঁসের
এখন আপনার এত তাড়াতাড়ি ডিম আসার কারণটা কেন জানতে পারে?
সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাঁসের জোগালটা। আর দ্বিতীয় কথা, হাঁসটা যদি পরিপূর্ণভাবে ভ্যাকসিন প্লাস ভিটামিন আর খাদ্য কোনো অবস্থা এবং খোলা মাঠে যদি রাখা যায়, তা হাঁসটা অতি দ্রুত ডিম আসে। কিন্তু সেই ডিম রাখাটা প্রকৌশল আছে। কিছু কিছু মানুষ পোলিতে আসে ডিম রাখে, কিছু কিছু মানুষ অ্যান্টিবায়োটিকের মাধ্যমে হাঁসটা ডিমটা উধাও করে দিয়ে দেয়। তো আমি এবার নিজে নিজেই যে হাঁসটের ডিমটা আমি উধাও করবো না, এই আস্তে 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 যে আসে আসুক, বিদায় আমি ডিমটা রেখে দিছি।
আমি আপনাকে বলতেছি, এই যে উদাও মানে এই শব্দটা কি? এই শব্দটা তো খামারিরা জানে না, কিছু কিছু খামারিরা জানে না।
এই ধরেন পোলিটা হাঁসের রিস্ক থাকে বেশি। প্রথম প্রথম যদি 4 মাস বা 4.5 মাস বা 5 মাসে কোনো হাঁসে যদি ডিম আসে, এই খাদ্য অভাবের সময়, যেমন এখন আসলে শ্রাবণ মাস খাদ্য সংকট, এই সময় ডিম আসলে কিছু কিছু খামারি এমনিতে হাঁসের বিরাম ধরে যায়, যা করে কলেরা বা ডাকপ্লে বা পাতলা পায়খানা ইত্যাদি রোগ মুখ ধরে হাঁসের সমস্যার কারণে ক্ষতিগ্রস্ত হয় খামারিরা।
হুম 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 হুম
বিধায় কিছু কিছু খামারি এ সময় হাঁসের ডিমটা আনে না, শুধু অ্যান্টিবায়োটিক খাওয়াটাই রাখে।
হুম।
এই
প্রিয় দর্শক, বাতেন ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনলেন আপনারা উনি কিভাবে ডিম উৎপাদন করেন এবং ডিমগুলো কীভাবে সংরক্ষণ করে রাখেন। আমি আরেকটা কথা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে উনি যে এই যে হাঁসগুলো রাখছে, পিছনে দেখছেন তার একটা ছোট পুকুরে হাঁসগুলো গোসল করতেছে। ওনার পাশে হাঁস রাখার জায়গা আছে, ওইখানে হাঁসগুলো রাখেন। তো ওনার এইখানে যে এখন 450 হাঁস আছে, এই হাঁস থেকে উনি মাসে কীরকমের ইনকাম পাচ্ছেন বা ভবিষ্যতে পাবেন, এ কথাগুলো তার কাছে সরাসরি জেনে নেবো। ভাই, আপনি এখানে ৪৫০ হাঁস আছে, এই হাঁসগুলা আপনার কি মনে হয় যে এই হাঁস কত পার্সেন্ট ডিম দেবে আর কি পরিমাণ আপনি লাভবান হতে পারবেন এই হাঁস থেকে মাসে?
তো আমার উস্তাদ বলেছে পোলিট্রি হাঁস একটানা 12 থেকে 13 মাস ডিম দিবি বা দেয়।
হুম হুম
গত বছর আমার হাঁস ছিল, ওই হাঁসটা একটানা 8 মাস আমি ডিম পাইছি, তারপরে আমি হাঁসটা বিক্রি করে দিছি।
হুম
তো রাখার জায়গা ছিল না, পানি ছিল না, বিদা হাঁসটা আমি বিক্রি করে দিছি। তো এইবার আর বাচ্চা উঠেছি ওই আশাবাদেই যে এবার ধীরে একটু ডিম আনবো। তো জোগালের বেশি কারণে ডিম অতি শর্টে এসে গেছে, তবু হাঁসের আমার কোনো ক্ষতি হওয়া হারে না ইনশাল্লাহ, আশা করে রাখি আর হবে না। আর আবদ্ধ অবস্থা রাখছি, আমাদের এই অঞ্চলটা আছে পাটের অঞ্চল, এই পাটের অঞ্চলে বিধায় সমস্যা আছে, কারণ কিছু কিছু মানুষ পাট ধুবি পানি ধরে, আর এর আগাম যারা হাঁস পালে অথবা ধান কাটার পরে ওই সময় যদি হাঁস দিয়ে ফাঁকে চলে যাওয়া যায় তাহলে আমার পাটের অঞ্চলের কোনো সমস্যা হয় না।
হুম
এবার ফাঁকে যাওয়ার সুযোগ পাইনি, নদীতে পানি প্রচুর, আমি যে অঞ্চলে যাই নদীতে পানি প্রচুর, এই কারণে দেশের বাড়ি আবদ্ধ অবস্থায় ধান খাওয়া খাওয়া রাখতেছি, ঠিক আছে।
হুম হুম। এখন আপনার এই ৪৫০ হাঁসে কি পরিমাণ খরচ যাচ্ছে প্রতিদিন?
এখন ডেলি দিন আমার খরচ আছে 1.5 মণ ধান, তো খরচ তো তাও 900 টাকার ঊর্ধ্বে।
আচ্ছা, এখনো তো আপনার সম্পূর্ণ পরিপূর্ণ ডিম আসে নাই। আপনি যদি এই অবস্থা লালন পালন করে থাকেন এই হাঁসের, আপনার প্রতিদিন ৯০০ টাকা বা ১,০০০ টাকা দাম লাগবে। আপনি যখন পরিপূর্ণ ডিম আসবে, কত টাকার ডিম বিক্রি করেন প্রতিদিন?
আমার যদি পরিপূর্ণ ডিম আসে, পরিপূর্ণ ডিম আসতে কার্তিক মাস, কার্তিক মাসে তখন খাদ্য তেমনটা লাগবে না, ডেলি দিন হয়তো 300 থেকে 400 টাকা খরচ যাবে ডেলি দিন।
হুম
তো আমার কার্তিক মাসে যদি 80% ডিম আসে, তো ডেলি দিন সর্বনিম্ন আমার 4000 থেকে 4,500 টাকা ডিম বিক্রি হবে। তো সর্বনিম্ন 4000 টাকা থাকবে কনফার্ম। তো এই মতো অবস্থায় 2 থেকে 3 মাস যদি আমি হাঁস পালি, তো ডেলি মাসে যদি 1 লাখ করে দেওয়া যায়, 4 মাসে 4 লাখ টাকা ইনশাল্লাহ কামাই থাকবে।
হুম।
আর বিগত যে খরচটা গেছে খরচ সম্পূর্ণ বাদে তো গরিব মানুষ হিসেবে
মানুষ তো, আমি একটা কথা বলতে চাচ্ছি, মানুষ তো মানে ভবিষ্যৎ পরিকল্পনা করেই সবকিছু করে।
জি জি
একটা জিনিস শেষে আপনি যখন বাচ্চা হাঁস কিনে আনছিলেন সেখানে তখন তো আর বাচ্চা ডিম দেবে না, বাচ্চা তো আর ডিম দেয় না।
না না না
আপনি ভবিষ্যৎ পরিকল্পনা এই হাঁস এই বাচ্চা লালন পালন করে বড় করবো, বড় করবো, বাচ্চার ডিম আসবে, সেই ডিম বিক্রি করে আমি লাভবান হব, এই উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ লাভবান হবে জি।
প্রিয় দর্শক, আমার এই বাতেন ভাই, ওনার এখানে এখন বর্তমান ৪৫০ হাঁস আছে, 20% ডিম আসছে, মানে শতকরা 20 টাকা ডিম পারে এখন দিচ্ছে। তো উনি আর চিন্তা ভাবনা আর 15 দিন বা 1 মাস গেলে ওনার হাঁসের পরিপূর্ণ ডিম আসবে।
তো উনি এই 400 হাঁস থেকে ওনার একটা ই আছে, সেটা হচ্ছে কি উনি 400 হাঁস থেকে প্রতিদিন প্রায় ৪,০০০ টাকার মতো ইনকাম করে, মানে 400 ডিমের মতো আসবে, এটা তার একটা ইচ্ছা যে এরকম এরকম হবে।
আসবে।
তো প্রায় 80% ডিম আসবে। এ থেকে তার লাভ হবে যে লাভটা হবে, এখন যে খরচটা হচ্ছে তখন একটু খরচটা কম লাগবে, কারণ সাইডে বিল আসে, বিলের পানিটা একটু কমে যাবে, সেখান থেকে সে খাওয়াবে, সেক্ষেত্রে খরচের পরিমাণটা কমবে। সেদিক থেকে আমার এই বাতেন ভাই হাঁস পালন করে অনেকটা লাভবান। কেন লাভবান? কারণ যে পরিমাণ ডিম আসবে সেই ডিম বিক্রি করলে, বাজারে বিক্রি করে প্রতিদিন ৪,০০০ টাকা একটা লোক যদি বিক্রি করে, একটা লোক যদি বিক্রি করে ৪,০০০ টাকা, সেক্ষেত্রে চার বিশং 80, প্রতি মাসে সে ৮০,০০০ টাকার ডিম বিক্রি ম্যাক্সিমাম। ৮০,০০০ টাকা যদি ডিম বিক্রি করে, সেখান থেকে তার প্রতি মাসে ২০,০০০ টাকা ২৫,০০০ টাকা ইনকাম। তার মানে ৪০০ হাঁস পালন করে বা ৪৫০ হাঁস পালন করার পরেও বাতেন ভাই উনি প্রতি মাসে ৫০ থেকে ৬০ হাজার টাকা আয় করবেন খরচ বাদে। যে টাকা খরচ হবে সেই খরচটা বাদেও তিনি ৫০ থেকে ৬০ হাজার টাকা প্রতি মাসে আয় করবেন। আশা করি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, কাল আবার দেখা হবে। যদি পরবর্তীতে আমার ভিডিওর সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।